আসসালামু আলাইকুম। সেদিন আপনাদের ভদ্রলোককে নিয়ে স্কুল থেকে আসার সময় হঠাৎ করে অনেক জোরে বৃষ্টি চলে আসে। আমরা একটু দূর আসার পরেই বৃষ্টিটা নামে, তো একটু একটু ভিজে গিয়েছি আমরা। তারপর হচ্ছে একটা সাইডে দাঁড়াই, আর এত জোরে বৃষ্টি আসছিল কি বলবো। আর এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টিটা কিন্তু অনেকক্ষণ ছিল, আমরা প্রায় 20 মিনিটের মতো এখানে দাঁড়িয়েছিলাম। এতক্ষণ দাঁড়াই থাকার পর আপনাদের ভদ্রলোকও একটু বিরক্ত হয়ে গিয়েছে, ও আর ওখানে থাকতেই চাচ্ছিল না। আমিও এদিকে দাঁড়াইছিলাম যেন রিক্সা একটা পেলে রিক্সা নিয়ে চলে আসবো। তারপর দেখলাম যে রিক্সা পাচ্ছি না, কি আর করব, ভিজে ভিজে চলে আসছি। প্রায় 20-25 মিনিটের মতো আমরা দাঁড়িয়েছিলাম। তারপর বাসায় আসার পর মনে হলো যে বাইরে এত বৃষ্টি হচ্ছে, তাহলে একটু খিচুড়ি রান্না করি। কিন্তু খিচুড়ি রান্না করার মতো তেমন কিছুই ছিল না। ভাবলাম যে যা আছে সেটা দিয়ে একটু রান্না করি অল্প করে। তো এখানে আমি একটু খিচুড়ি বসিয়ে দিলাম, আর করেছিলাম কয়েক রকমের ভর্তা, সে ভর্তাটা দিয়ে আমরা খেয়েছিলাম খিচুড়িটা। তো এখানে তো আমাদের খিচুড়ি মোটামুটি আমি বসিয়ে দিয়েছি। তারপর খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি ভর্তাগুলো করে নেব। ভর্তা খুব বেশি করিনি, যাই হোক এই ছিল আমার বৃষ্টিময় খিচুড়ির দিন, খিচুড়িময় বৃষ্টির।